গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তবে আজকে কিন্তু রবিবার, এখন কিন্তু আটটা বাজে। আমি কোনো কাজ বাজ কিন্তু এখনো করিনি। তোমাদের দাদাভাই বলছে পেঁপে খাবে, তাই জন্য পেঁপেটা কেটে দিচ্ছি। আমি অল্প খেয়ে দেখবো কিরকম লাগে। আর গাছেরই পেঁপে তরকারি খাবার খাওয়ার জন্য পেঁপেটা পাড়া হয়েছিল, কিন্তু এটা পাকা, তরকারি খাওয়া যাবে না, তাই জন্য দেখো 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 খেয়ে মিষ্টি হয়েছে নাকি। এখন কিন্তু বৃষ্টি এতটাও বৃষ্টি হয় নাই তো, তাই জন্য পেঁপেটা কিন্তু মিষ্টিই আছে, মিষ্টিই লাগে। মিষ্টি আছে না গো? মিষ্টি আছে। আর দেখবে যে বৃষ্টি হলে কিন্তু পেঁপে কিন্তু মিষ্টি লাগে না। বৃষ্টি নেই পেঁপে মিষ্টি, কেমন? আমি অল্প খেয়ে দেখছি। আর বন্ধুরা তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কেমন? আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই কিন্তু নোটিফিকেশনটা অন করে দিবে, কেমন? আমি আমি কিন্তু এখনো রান্নাবাড়ি কিছুই করিনি। আজকে রবিবার, বিড়ি উঠাতে যেতে হবে, তাই জন্য কিন্তু কাজ বাজগুলো তাড়াতাড়ি করি। প্রতিদিনই তো তাড়াতাড়ি করি, কিন্তু তাড়াতাড়ি তাড়াতাড়ি আর হয় না, কেমন? তো সত্যি পেঁপেটা মিষ্টি আছে, গরমের দিনে পেটটা ঠান্ডা থাকবে। আর সকাল সকাল কিন্তু জল খেয়ে নিয়েছি এক বোতল, তোমাদেরকে অল্প দেখাই। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু এক বোতল এটা দিয়ে খেয়েছি। তোমাদের দাদাভাইকে জল দিয়েছিলাম খেতে, আর আমাকে প্রতিদিনই চিল্লা হাল্লা করবে আমি নাকি জল খাই না, তাই জন্য নাকি আমার অসুখ বিসুখ বেশি হয়। আমি এখন এক বোতল জল তোমাদের দাদাভাইকে দিয়েছি, খাইনি, দেখো অর্ধেকটার মতো খেয়েছে, আর আমি কিন্তু এক বোতল খেয়েছি, কেমন? তো বন্ধুরা কাজ বাজগুলো করি, পরে দেখা হচ্ছে, কেমন?
বন্ধুরা কাজ তো রয়েইছে, কাজ তো করবো, তার আগে আমি অল্প উনুনটা দেখাচ্ছি। উনুনটা দেখিয়ে তারপর আমি রান্নাঘরে যাই, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। উনুনটা কিন্তু যেহেতু সকাল সকাল উঠেছে, উনুনটা অল্প কাজ করবো উনুনে, তো তোমাদেরকে অল্প দেখাবো। তার আগে রান্নাটা করি, রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো চলে আসলাম রান্নাঘরে। দেখো কি রান্না করবো, ঝিঙে আলু আর কাঁচা টমেটো কেটে নিয়েছি, আর এদিকে রয়েছে মাছ, মাছ রান্না করবো ঝিঙে আলু দিয়ে। আর এদিকে মাছ ভাজতে বসিয়ে দিয়েছি, মাছটা অল্প উল্টে দেই। দেখো মাছ ভাজা করছি, মাছটা ভেজে নিই। আর এদিকে রয়েছে আরো কিছু মাছ, দুবার ভাজতে হবে, কেমন? আর মশলাটাও করে নিব। তাড়াতাড়ি করে রান্না করছি, বিড়ি উঠাতে যেতে হবে। এদিকে অল্প কটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, কাঁচা পাকা সবকিছু মিলিয়ে। সঙ্গে পেঁয়াজ দিব অল্প কেটে। ভাতটা হয়ে গেছে, অনেক কাজ বাকি আছে, কাজগুলো করতে হবে, কাজগুলো করে নেবো। তার আগে রান্নাটা করে নিই। গরুর জায়গাটা পরিষ্কার করা বাকি আছে, করতে হবে।
অল্প পেঁয়াজ কুচি করে কেটে নিই। কিছুটা পেঁয়াজ আমি মশলার সঙ্গে বেটে নিব, আর বেশি পেঁয়াজ দিব না। আর অল্প তরকারির জন্য রেখে দিলাম কেটে। ব্যাস হয়ে গেল, মাছটাও ভাজা হয়ে যাবে। আর অল্প না মাছের ডিম আছে বন্ধুরা, দেখো, এই দেখো অল্প মাছের ডিম রয়েছে, এটা আমি বড়া করে নেব। ঠিক আছে, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা দেখো আমার তরকারি হয়ে গেল, এখন কিন্তু নামিয়ে নিব, জাল হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। আর এদিকে দেখো ঝিঙে আলু টমেটো কাঁচা টমেটো দিয়ে তরকারিটা বানালাম। আর এদিকে চার পাঁচটা বলেছিলাম বড়া বানাবো ডিমের, বড়াটাও বানিয়ে নিলাম, পরে খাওয়া দাওয়া করবো, পরে দেখা। তো বন্ধুরা দেখো আমার রান্নাবাড়ি হয়ে গেছে, এখন আমি চলে আসলাম উনুনের কাজে। তো আগে অল্পটুকু দেখিয়েছিলাম উনুনের কাজ করার জন্য, দেখিয়েছিলাম কীরকম। আর এখন দেখো আমি উনুনের কাজ করতে বসে গেলাম। দেখো আমি সুন্দর করে কিন্তু উনুনের কাজ করছি, একটা বাটি দিয়ে আরও ভিতরটা সুন্দর করে চেঁচে দিচ্ছি, কারণ কি বলতো ভিতরটা অল্প ছোট হয়ে গেছে, তাই জন্য আরও চেঁচে দিলাম। আর এদিকে দেখো একটা ছেনির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। আর তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা, আমি কীরকম করে উনুনটা সুন্দর করে চেঁচে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আস্তে ধীরে কিন্তু করতে হচ্ছে, কারণ এখনও ভালোভাবে শুকায়নি বলে। হ্যাঁ, আর এদিকে দেখো মুখটাও আমাকে কাটতে হবে। আর এদিকে গেটটা রয়েছে, সামনেই রয়েছে উনুনটা, এখান থেকে কিন্তু উঠানে নিয়ে যেতে হবে, কারণ এদিকে গরু যাবে আসবে, তাই জন্য কিন্তু মানে ভাঙার চান্স আছে, তাই জন্য আমি কিন্তু উঠানে নিয়ে যাব, কেমন। আর এখন দেখো আমি একটা কাঁচির সাহায্যে এখন কেটে নিচ্ছি, মানে কোনো কিছু ছাড়া তার হবে না। আর এখন আমি দেখো হালকা করে সাইডগুলোতে মাটি দিয়ে দিচ্ছি, কারণ এখনও কিন্তু আমি লেপতে পারবো না, খালি হাত দিয়ে যতদূর করা যায় এতদূর করব। আর এখন কিন্তু বন্ধুরা উনুনটা দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার উনুনটা কীরকম হয়েছে। তোমাদের জন্য এই ভিডিওটা বানানো, উনুনের ভিডিওটা আমি তো ঘরে দুটো বানিয়েছি, তোমাদেরকে কিন্তু দেখাইনি। হ্যাঁ, আর এখন কিন্তু এই উনুনটা কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি কীরকম করে বানাচ্ছি। অনেকটাই বন্ধুরা টাইম লাগে, তাই জন্য কিন্তু স্পিড করে দিয়েছি, অনেকটাই কিন্তু টাইম লাগে তাই জন্য, কেমন। আর ওদিকে দেখতেই পাচ্ছ মিস্ত্রি কাজ করছিল, কাজ করছে ওদের মানে আমার ভাসুরের বাড়িতে, কেমন। আর এদিকে দেখো আমার উনুনটাও আমি আস্তে ধীরে সুন্দর করে বানানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখেছো চারিদিকে আবার হালকা হালকা করে মাটি লাগিয়ে দিচ্ছি। আর উনুন দেখবে যত মাটি হাতাবে এতই সুন্দর হয়ে যায়, বুঝতে পারলে তো। এখনও কিন্তু লেপার উপযুক্ত হয় না। এদিকে দেখো মুখটা না আরও অল্প কেটে দিচ্ছি, দেখো মুখটা এখন মনে হচ্ছে ঘরের দরজার মতো হয়ে গেছে, কি সুন্দর লাগছে তাই না বন্ধুরা? কমেন্ট করে জানিও আমি উনুনটা সত্যি কি বানাতে পারলাম।
কমেন্ট করে জানিও। আর নিচ নিচটা বলেছিলাম তক্তাটা দেখা যাচ্ছে, আমি তো হালকা করে একটু মাটি দিয়ে দিয়েছি, কারণ শুকোতে তো অনেকটাই টাইম লাগবে। তো যাই হোক, যেখানে সেখানে আমি নিয়ে বসিয়ে রান্না করতে পারবো। যাই হোক বন্ধুরা, পরে দেখা হচ্ছে, এখন খাওয়া দাওয়াটা করে নিই। তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই কোথাও একটা গিয়েছিল, দেখো এখন বলছে ভাত সম্পূর্ণ খাবে না। আমি দেখো আমার থালার মধ্যে অল্পটুকু ভাত নিয়েছি, আর তোমাদের দাদাভাই সম্পূর্ণ ভাত খাবে না তাই জন্য। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের থালার মধ্যে আমি তরকারি নিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে কিন্তু আর একদমই দেরি করব না, রেডি হয়ে চলে যাব। তো বন্ধুরা দেখো উনুনটা বলেছিলাম রোদ্রে নিয়ে রাখতে হবে, আর ওইদিকে গেটের সামনে ছিল। তো আমি এখন উনুনটা দুজনে মিলে ধরে দেখো চলে যাব, একেবারে উঠানে নিয়ে সাইডে এক সাইডে রেখে দেবো। এখানে সারাদিন রোদ্রু লাগবে, শুকিয়ে যাবে। তো বন্ধুরা এখন স্নান করে আমি রেডি হব, কেমন? তো বন্ধুরা দেখো আমি রেডি সেডি হয়ে চলে যাচ্ছি বিড়ি উঠাতে। আর কি বলতো, কত কাজ করতে হয় তাই না বন্ধুরা। আর এদিকে দেখো একটা ব্লু কুন্ডি আর একটা ঠান্ডা জলের বোতল। তোমাদের দাদাভাই দেখো এটা কি করছে, তোমরা অল্প দেখে নাও। তো বন্ধুরা দেখো এই যে দেখো ব্লু কুন্ডিটা ওই বোতলের ভিতরে ঢুক মানে নিয়ে নিচ্ছে, কেমন? ব্লু কুন্ডি খেলে শরীরের এনার্জি বাড়ে। তো দেখো তোমাদের দাদাভাই, আমরা কিন্তু চলে আসি প্রায় বাউননগর পাড়ি পেরিয়ে চলে আসলাম কিন্তু মানে রেলগেটের এখানে। এখন গাড়ি আসছে তাই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা দেখো আমার একটা নাতনি গান শিখছে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আমার একটা নাতনি খুব সুন্দর করে গান করছে, শিখছেও।
মাখা চরণ তলে একলা দল রে, ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি আলো না ধরে ওরে ওরে ও বাবা আলো না ধরে, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় ঘরে, যদি ঝড় বাদলে আধা রাতে দুয়ার দেয় ঘরে, তবে বজ্রানলে আপন বুক তবে বজ্রানলে আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে, আপন বুকের পাঁজর জ্বালিয়ে নিয়ে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, তবে একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো।
কেমন লাগলো বন্ধুরা? গান করছে আমার একটা নাতনি, নতুন গান শিখছে, ভালোই শিখে গেছে কিন্তু, কমেন্ট করে জানিও।
ভালোবেসে হয়েছি তোমার, শপথ যদি চাও গো শপথ দেব তাই, অনেক ভালোবেসে হয়েছি তোমার। বন্ধু এখনো তুমি জানো না সে কথা, বলো আমাকে আরো কত দিবে ব্যথা, তুমি ছাড়া জীবনে কি আছে আমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। এ ভালোবাসা যে কেমন বুঝাবো কি করে, আকাশ হয়ে আছো তুমি আমারই সাগরে, যখনই যে রূপ ধরো ছায়া পড়ে গায়, অনেক ভালোবেসে হয়েছি তোমার, অনেক ভালোবেসে হয়েছি তোমার। শপথ যদি চাও গো শপথ দেব তাই, অনেক ভালোবেসে হয়েছি তোমার। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই। কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের ঝুটি, আ কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলের ঝুটি। আ মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি, আ মেঘের কোলে রোদ এসেছে বাদল গেছে টুটি। আ কেয়া পাতার নৌকো ঘরে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো ঘরে সাজিয়ে দেব ফুলে, কাল দিঘিতে ভাসিয়ে দেব চলবে দুলে দুলে। রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু। মাখবো গায়ে ফুলের রেণু চাপা বনের লুটি, আ মাখবো গায়ে ফুলের রেণু চাপা বনের লুটি। আ।
বন্ধুরা, ভিডিওটা আর বেশি দূর এগিয়ে নিয়ে যাচ্ছি না। আমার একটা নাতনি নতুন গান শিখছে, তো আমি কয়টা গান উঠিয়েছি, তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এখানে যেমন ননাসের বাড়িতে বিড়ি উঠাতে আসি, সেই ভাগনারই মেয়ে গান শিখছে, ভালোই শিখে গেছে, আস্তে আস্তে শিখে যাবে। তো আমার ভালো লাগলো, আমি কয়েকটা গান উঠালাম, সুরও সুন্দর হয়েছে, হারমোনি বাজানো প্রায় শিখেই গেছে। কেমন বন্ধুরা, তোমরা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আমাকে সাপোর্ট করো। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। আজকে কিন্তু এই পর্যন্ত, টাটা বাই। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।